মা দুর্গা আসলে কে, তার স্বরূপ কি, তার পরিচয়টা কি, কি জানবো আমরা?
ছায়েব যস্য ভুবনানি বিভর্তি দুর্গা, ব্রহ্মা প্রার্থনা করছেন। অ্যাকচুয়ালি মানে ভগবানের ছায়া, এটা হচ্ছে ভগবানের নিজ শক্তি। মানে যেরকম ভগবানের অন্তরঙ্গা শক্তি, একটা বহিরঙ্গা শক্তি মায়া। আর আমরা শ্রীমদ্ ভাগবত, তো ভাগবতে ব্যাসদেব যখন কিছু সমস্যাতে পড়েছে তখন নারদমুনি উনাকে সিদ্ধান্ত দিয়েছেন। তারপরে যখন ব্যাসদেব, আমি সংক্ষেপে বলছি, যখন উনি ধ্যানমগ্ন হয়েছিলেন, সাক্ষাৎ পরম পরমেশ্বর লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ ভগবানকে দর্শন করেছিলেন এবং উনি দেখতে পাচ্ছিলেন যে ভগবানের পিছনে মায়া, বহিরঙ্গা মায়া, এবং উনি যে ভগবানের শক্তি কিন্তু পিছনে, এবং উনি কি মায়ার কাজটা কি, জয়া সম্মোহিত, অর্থাৎ সমস্ত জীবকে উনি সম্মোহিত মানে সম্যক রূপে মোহিত করে রেখেছে। ওটা মেন কাজ কি, সে আমি অ্যাকচুয়ালি দেহ নেই, আমি যে ভগবানের অংশ, মানে ভগবান নিজে বলছেন অহং বীজ প্রদপিতা মমৈবাংশ, তুমি আমার বংশের লোক, আমার অংশ, কিন্তু আমি ভাবছি আমি দেহটা, এবং দেহ কেন্দ্রিক জীবনযাপন করছি, মোহিত আছি। এবং ব্যাসদেব সুন্দর সিদ্ধান্ত দিয়েছেন এবং কিভাবে আমরা এই মোহিত থেকে মুক্ত হব সেটাও দিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে এই মায়া বা মহামায়া দুর্গা দেবী ভগবানের ছায়া, এবং উনার কার্যটা কি ছিল ভক্তিবিনোদ ঠাকুর ব্রহ্মসংহিতার এই ছায়াবজস্ব ভুবনানুবর্তী দুর্গা তার টিকাতে বর্ণনা করছেন যে অ্যাকচুয়ালি কীরকম প্রভুপাদ একটা এক্সাম্পল দিয়েছেন। তাহলে মায়া কি আমাদেরকে দুঃখ দিচ্ছে না? অ্যাকচুয়ালি মায়ার কাজ কীরকম টিউটর, যেরকম যে পিতামাতার একটু অবস্থা ভালো তারা কি করে বাড়িতে নিজের টিউটর মানে যে ছেলেদেরকে শিক্ষা দিবে, গৃহ শিক্ষক রাখে। তো গৃহ শিক্ষককে বলে দেয় ছেলেকে একটু স্ট্রিক্ট রাখো পিতামাতা, কেননা এখন একটু আদর হয়ে গেছে, আমার কথা শুনছে না।
হ্যাঁ,
তাহলে এর মানে নয় যে পিতামাতা তাকে মানে ইয়ে দিক না, বা এরকম নয় যে গৃহ শিক্ষকের কাজ তাকে কষ্ট দেওয়া, না, তাকে আরো সুন্দর করে সংশোধন করা। সেরকম অ্যাকচুয়ালি দুর্গা দেবী স্নেহময়ীর মাতা মতো, যখন দেখে ছেলে একটু দুষ্ট হয় তখন উনি ওনার ইচ্ছা হচ্ছে এরকম নয় যে ওনাকে আরো কৃষ্ণ তার প্রভুর দিকে এগিয়ে নিয়ে যাওয়া। আর শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর এই প্রসঙ্গে বলছেন যে হ্যাঁ, দুর্গা দেবী কষ্ট দিচ্ছে ঠিক, কীরকম না ভগবানের ইচ্ছাক্রমে, কিন্তু যখন জীবের সাধু সন্তের সঙ্গ হয়ে যাচ্ছে তখন ওনার অন্তর্মুখীর ভাব আসছে। তখন যেই অন্তর্মুখী চলে আসছে, কৃষ্ণের দিকে চলে আসছে, তখন কৃষ্ণ ইচ্ছা প্রকাশ করছে যে ঠিক আছে উনি আমার কাছে ফিরে আসো। তখন সাথে সাথে সেই দুর্গা দেবী কি করছেন না, তাকে নিয়ে ভগবান কাছে নিয়ে যাচ্ছেন।
মানে ভগবান ভগবত উন্মুখী করাচ্ছে। এটা আমরা জানি, যেরকম এই জগতে আমরা দেবী ধাম বলা হয়, প্রচুর পরিমাণে আমরা দেখতে পাই মায়ের ভক্ত আর শিব ঠাকুরের ভক্ত, মানে পিতামাতার ভক্ত প্রচুর পরিমাণে। কিন্তু আমরা প্রচুর হাজার হাজার প্রমাণ পাই এবং বর্তমানও আমাকে ভক্তের জীবন শুনতে ভালো লাগে, বহুত ভক্তের জীবনী। আমি যখন এনডিপি বা পিজিসি বহু সময় ভক্তের সঙ্গে মিশি, বহু সময় ওনার জীবনী শুনি বা বিভিন্ন ভক্তদের সাথে, মানে ওনার অ্যাকচুয়ালি বাবার ভক্ত ছিল, মানে শিব ঠাকুরের ভক্ত ছিল। শিব ঠাকুর তাকে কৃপা করে কি করেছে, মানে কৃষ্ণের ভক্ত করেছে। মায়ের ভক্ত ছিল, মানে মহামায়া দুর্গা দেবী তাই কৃষ্ণ ভক্ত করেছে। অ্যাকচুয়ালি এটা হচ্ছে অ্যাকচুয়ালি কাজ। যেরকম সবসময় সতী স্ত্রী চাইবে তার পতির জয় হোক। আপনার যে প্রশ্ন ছিল, অ্যাকচুয়ালি মায়ের স্বরূপ হচ্ছে, দূর্গা মায়ের স্বরূপ হচ্ছে ভগবানের শক্তি। আর শক্তি মানে বহু সময় কিছু কিছু আছে মায়েরা ভক্তি করে, তারা জানে এই মা শক্তি হচ্ছে সবকিছু না, শক্তি শক্তিমান, এটা একটা জেনারেল জিনিস, ছোট ছেলেও জানে। শক্তিমান হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ, তার বহিরঙ্গা শক্তি ইনি। এবং এনার কাজ হচ্ছে জীবকে দণ্ড দেয়, যেমন ত্রিশূল ত্রিতাপ দুঃখ দেয়, জর্জরিত হয়। কিন্তু কেউ যখন ভগবানের চরণে আত্মসমর্পণ করে তখন তাকে এই দণ্ড থেকে মুক্ত করে কৃষ্ণ কাছে নিয়ে যায়।